সকল শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। আমি গৌরব বলছি, চলে এসেছি কোনো নতুন ভৌতিক ঘটনা নিয়ে। অনেক বছর আগে একটি ছোট্ট গ্রামের কাছে একটি পুরনো প্রাসাদ ছিল, যা একসময় ছিল এক ধনী রাজ পরিবারের বাসস্থান। সেই পরিবারে এক সুন্দরী রাজকুমারী ছিল, যার নাম ছিল রাধিকা। একদিন রাধিকা প্রেমে পড়ে এক যুবক সৈন্যের সঙ্গে, কিন্তু রাজকুমারীকে বিয়ে করার অনুমতি দেয়নি তার বাবা অর্থাৎ রাজা। রাজার রাগে সৈন্যটিকে নির্দয়ভাবে হত্যা করেছিল এবং রাধিকাকে এক নির্জন কক্ষে বন্দি করে রেখেছিল। রাধিকার হৃদয় ভেঙে গিয়েছিল এবং কয়েক মাস পর সে তার কক্ষে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে। তার মৃত্যুর পর পুরো রাজপ্রাসাদে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। গ্রামবাসীরা শুনতে পায় রাতের বেলায় ভারী পদচারণার আওয়াজ, দরজা খোলা এবং বন্ধ হওয়ার শব্দ এবং কখনো কখনো মর্মান্তিক কান্নার আওয়াজ। কেউ কেউ দাবি করেছিল যে তারা প্রাসাদের জানালার কাছে এক মহিলার কালো ছায়া দেখতে পেয়েছে, যাকে তারা রাধিকার আত্মা বলে চিহ্নিত করেছিল। এক সময় প্রাসাদটি পরিত্যক্ত হয়ে যায়, কিন্তু প্রায় দশ বছর পর কিছু দুঃসাহসী যুবক প্রাসাদে প্রবেশ করতে চায়। তারা একটি রাতে প্রাসাদে ঢুকলো। প্রথমে কিছুই ঘটেনি, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে তারা অদ্ভুত ঘটনা দেখতে শুরু করে। বাতি নিভে যায়, দেয়ালে অদৃশ্য আঘাতের শব্দ আসে এবং হঠাৎ এক যুবক অদৃশ্য শক্তির দ্বারা উপরে তুলে ফেলে দেওয়া হয়। তারপর তাকে কোথাও পাওয়া যায়নি। অন্যরা আতঙ্কিত হয়ে প্রাসাদ থেকে পালিয়ে যায়, কিন্তু এর মধ্যে এক যুবক রহস্যময়ভাবে মৃত্যুবরণ করে। তার শরীরের উপরে ভয়ঙ্কর আঁচড়ের দাগ ছিল। স্থানীয়রা বিশ্বাস করতে শুরু করে যে রাধিকার আত্মা ক্ষিপ্ত হয়েছিল এবং তার অভিশাপ সারা গ্রামে ছড়িয়ে পড়ে। তারপর গ্রামের পিতৃপুরাণ এবং পুরোহিতরা প্রাসাদে গিয়ে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান করতে থাকে, যাতে প্রেতাত্মাটি শান্ত হয়। তবে কিছু লোক বিশ্বাস করেছিল রাধিকার আত্মা সেই দিন পর্যন্ত শান্ত হবে না যতদিন না তার ক্ষোভ পুরোপুরি শেষ হবে। এভাবেই প্রাসাদটি পুনরায় এক ভয়ঙ্কর স্থান হয়ে ওঠে, যেখানে কেউ যাওয়ার সাহস পায়নি এবং যারা গিয়েছিল তাদের মধ্যে কিছু মানুষ আজও হারিয়ে গেছে। কেউ তাদের দেখা পায়নি, তারা বিলীন হয়ে গেছে।